আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ইতিমধ্যে কুরুলুস ওসমান 192তম ভলিউমটি দেখে ফেলেছেন। পর্বটি কেমন লেগেছে, 10-এ কত মার্ক দিবেন এবং আজকের ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বুসরা অবরোধ কখন শুরু করবেন ওসমান বে, সেই বিষয়ে আপডেট জানাবো। ভলিউমে দেখানো ওসমান বে যেই বাহিনীর সাথে দেখা করলেন, এই বাহিনী কি তাহলে সাদা দাড়িওয়ালা বাহিনী কিনা সেটা জানাবো। এছাড়াও তুরগুত গাজীকে নিয়ে কিছু মতামত তুলে ধরবো। তাছাড়া 192তম ভলিউমের একাধিক বিষয় নিয়ে আলোচনা থাকবে আজকের ভিডিওতে। সুতরাং একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, শুরুতেই বুসরা অবরোধের আপডেট জানাবো। কুরুলুস ওসমান সিরিজের সব থেকে আকর্ষণীয় বিষয় হলো বুসরা বিজয়, কারণ ইতিহাসে বুসরা বিজয় হওয়ার পরেই কিন্তু ওসমান বে মৃত্যুবরণ করেন। তাই দর্শকেরা অপেক্ষায় আছে কবে বুসরা বিজয় দেখানো হবে। যেহেতু কুরুলুস ওসমান সিজন 6-এই এই সিরিজের সমাপ্তির কথা ছিল, তাই ধারণা করা হচ্ছিল সিজন 6 এর শেষে বুসরা বিজয় দেখানো হবে। কিন্তু পরিচালক এই সিজনকে এতটাই বিতর্কিত করেছে যে বুসরা বিজয়ের কোনো আভাসও পাওয়া যাচ্ছে না। বুসরা তো আর এত সহজে ইতিহাসে জয় করা হয়নি, এটা বহু বছর অবরোধ করে রাখার পর জয় করা হয়। বুসরা অবরোধের শেষের দিকে এসে ওসমান বে অসুস্থ হয়ে পড়েছিলেন। ওসমান বের আদেশ অনুযায়ী চূড়ান্ত জয়ের জন্য ওরহান বে, তুরগুত বে, কনুর আল্প মিহাইল কোসেসরা যুদ্ধ বা অবরোধ চালিয়ে যায়। এক সময় বুসরা বিজয় করা হয়, যা অনেক বছর ধরে চলমান ছিল। আমরা আগেই আপডেট দিয়েছিলাম 195তম ভলিউম কুরুলুস উসমান সিজন 6 এর অন্তিম পর্ব হবে। আর মাত্র 3টা ভলিউম বাকি আছে সিজন 6 শেষ হতে। সব সিজনের শেষ পর্বেই কিন্তু রাষ্ট্র গঠনের সিন থাকে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দেওয়ান দেখানো হয়। তবে আমাদের কাছে মনে হচ্ছে সিজন 6 এর শেষ ভলিউমে বুসরা অবরোধ শুরু করা হবে। যেহেতু তুরগুত গাজী চলে এসেছেন, 192তম ভলিউমে ওসমান বে একটি দুর্গ বিজয় করেছেন, তার আগের ভলিউমে সম্রাটের কাছ থেকে একটি দুর্গ নিয়েছিলেন। এগুলা কিন্তু সবই বুসরা শহরের আশেপাশের এলাকা। আরো দু একটা পর্বে ওসমান বে হয়তোবা আরো কিছু দুর্গ জয় করবেন এবং সিজন 6 এর শেষ ভলিউমে বুসরা অবরোধের সূচনা বা শুরুটা দেখানো হবে বলেই আমাদের বিশ্লেষণ বলছে এবং বুসরা অবরোধে তুরগুত গাজীর ব্যাপক অবদান থাকবে। তো দর্শক, তুরগুত গাজী কুরুলুস ওসমান সিরিজে ফিরে আসায় আমরা সবাই খুশি। তবে আরো বেশি আকর্ষণীয়ভাবে তুরগুত গাজীকে দেখানো হলে ভালো হতো। তাছাড়া ইগিতবের ক্যারেক্টারটা আমার কাছে বিরক্তিকরই মনে হচ্ছে। মঙ্গল কমান্ডার অল্লুকোচারের সাথে কাজ করলো, এখন আবার বাইজেন্টাইন কমান্ডার ক্লাদিউসের সাথে গুপ্তচর হিসেবে কাজ করতেছে, এখনো তাকে ধরতে পারল না। গত ভলিউমে ওসমান বেরা ক্লাদিউসের আক্রমণের শিকার হয়েছিলেন এই ইগিতবের জন্যই। ওসমান বে এবং তুরগুত বে সন্দেহ করেছেন গুপ্তচর আছে। তবে মেহমেদ সিরিজে যেইভাবে একজন গুপ্তচরকে মাস্টার প্ল্যান করে ফাঁদে ফেলে ধরা হয় তেমনটা কুরুলুসে নেই। তাছাড়া মেহমেদ সিরিজে সুলতানের গুপ্তচরও শত্রুদের দুর্গে থাকে, কিন্তু কুরুলুসে শুধুমাত্র শত্রুর গুপ্তচরই বসতিতে, কিন্তু ওসমান বের কোনো গুপ্তচর শত্রুর ঘাঁটিতে নেই, যা মেহমেদ সিরিজ থেকে পিছিয়ে রেখেছে কুরুলুসকে গুপ্তচরের দিক থেকে। তো এবার আমরা আলোচনা করব ওসমান বে পর্বের শুরুতেই যেই গুপ্ত বাহিনীর সাথে দেখা করলেন, এটা কি সাদা দাড়িওয়ালা বাহিনী কিনা। তো দর্শক, আমরা দিরিলিস আর্তুগ্রুল সিরিজে দেখেছি আর্তুগ্রুল গাজীকে সাদা দাড়িওয়ালা বাহিনী অনেক সাহায্য করেছিলেন, কিন্তু সিজন 6-এ এসে সাদা দাড়িওয়ালা বাহিনীকে এখনো কুরুলুস ওসমানে দেখানো হয়নি। কুরুলুস উসমান 192তম ভলিউমে এই বাহিনীকে দেখে অনেকেই ভাবছেন তারাই হয়তো সাদা দাড়িওয়ালা সংগঠন। তবে দর্শক, সাদা দাড়িওয়ালা বাহিনীর পতাকা ছিল 3 চাঁদ বিশিষ্ট, কিন্তু ওসমান বে যাদের সাথে দেখা করলেন সেখানে এমন কোনো পতাকা দেখা যায়নি এবং বিভিন্ন রঙের বিভিন্ন পতাকা ছিল এখানে। সুতরাং এখানে কোনো একটি সংগঠন ছিল না, একটা সংগঠন হলে পতাকা এক কালারের সিমিলার থাকতো। তো দর্শক, মূলত তারা সাদা দাড়িওয়ালা বাহিনী নয়, তারা হলেন বিভিন্ন তুর্কি বসতি এবং বিভিন্ন গুপ্ত বাহিনীর প্রধান। তারা হলেন আর্তুগ্রুল গাজীর বন্ধু ছিলেন। আর ইতিহাসে সাদা দাড়িওয়ালা সংগঠন ছাড়াও আরো বেশ কিছু মুসলিম গুপ্ত সংগঠন ছিল যারা ওসমানীয় সাম্রাজ্য গঠনে সাহায্য করেছিলেন। তাদেরকেই 192তম ভলিউমে দেখানো হয়েছে, যা প্রশংসনীয় বটে। তবে সাদা দাড়িওয়ালা বাহিনীকেও দেখানো উচিত। আশা করি ক্লিয়ার তথ্য ও ধারণা পেয়েছেন এই বিষয়ে। তো দর্শক, আমরা দেখেছি কুরুলুস উসমান 192তম ভলিউমের রেটিং অনেকটাই কমে গিয়েছে, এতটা কখনো কমেনি এর আগে। এর পিছনে মূল কারণ হলো কিছু হলেই হঠাৎ করে সিরিজ বন্ধ রাখা হয়। পাশাপাশি তুরগুত বে ফিরে আসার পরেও ফাতমা হাতুন ও উগুজবের প্রেম কাহিনী দেখানো শুরু হয়েছে। তাছাড়া হালিমা হাতুনের অতিরিক্ত ন্যাকামি এবং কমান্ডার বালা হাতুনের অতি মানবীয় ক্ষমতা দেখানো, মহিলাদের এসব কাহিনী কমানো উচিত। তো আরেকটা বিষয় হলো, তুরগুত গাজী ওসমান বেকে যেইভাবে সাহস যোগালেন, যখন ওসমান বে তুরগুত গাজীকে সাহায্যের জন্য ধন্যবাদ জানালেন, তখন তুরগুত গাজী বললেন, আমি যতদিন বেঁচে আছি তোমার পাশে থাকবো, যা শুনে দর্শকদের মন জুড়িয়ে গেছে। স্বপ্নে দেখে জেগে ওঠা আতঙ্কিত ওসমান বেকে তুরগুত বে যেইভাবে সাহস যোগালেন, সেনাবাহিনীদের ভাইয়ে ভাইয়ে ভ্রাতৃত্ব শিক্ষা দিলেন, তুরগুত গাজীর এমন প্রত্যাবর্তন সত্যি প্রশংসনীয়। দিরিলিসের ছোঁয়া পাচ্ছি যখনই তুরগুত গাজীকে স্ক্রিনে দেখতে পাচ্ছি। ওসমান বের পাশে তুরগুত গাজী চলে এসেছেন, স্বপ্নের মতো মনে হচ্ছে। সিরিজ দেখার আগ্রহ অনেকটাই বেড়ে গেছে, তবে আরো আকর্ষণীয়ভাবে দেখানো হোক, সেটা আমাদের চাওয়া। দর্শক, আজকের ভিডিওতে 192তম ভলিউম নিয়ে আলোচনা করলাম। শুক্রবার দুপুরে কুরুলুস উসমান 193তম ভলিউমের প্রথম ট্রেইলার বিশ্লেষণ ভিডিও দিব, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
তো আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছেন, আমি আশিক বলছি নরসিংদী থেকে, আপনার ভিডিও অনেক ভালো লাগে, ধন্যবাদ ভাই। এছাড়াও কমেন্ট করেছেন, আমি ইভান ধানমন্ডি থেকে, একমাত্র আপনার বিশ্লেষণই ঠিক হয়, খুব ভালো লাগে আপনার বিশ্লেষণ, ধন্যবাদ, পাশেই থাকবেন। এছাড়াও কমেন্ট করেছেন, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি ভাইয়া, প্রায় 2 বছর হয়ে গেছে, আমি সিলেট থেকে বলছি, আশা করি আগামী ভিডিওতে রিপ্লাই দেবেন। ডালিম ভাই, এই তো আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে দিলাম। এছাড়াও কমেন্ট করেছেন, আমি আব্দুল্লাহ সিরাজি ইতালি থেকে দেখছি, আমি আপনার সব ভিডিও দেখি, আপনার বিশ্লেষণ অনেক সুন্দর, অধিকাংশই মিলে যায়, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ইতালি থেকে আমাদেরকে দেখার জন্য। এছাড়াও কমেন্ট করেছেন, আমি সুরাইয়া, সবসময় আপনার ভিডিওর অপেক্ষায় থাকি, ভালো দিকগুলো ফুটিয়ে তোলেন, ঢাকা মোহাম্মদপুর থেকে দেখছি, ধন্যবাদ বোন, আমাদের পাশেই থাকবেন। এছাড়াও এমডি ওসমান কমেন্ট করেছেন, ভাইয়া আমি বরিশাল পাথরঘাটা থেকে দেখি, আপনার ট্রেইলার বিশ্লেষণ ভিডিও দেখলে মনের ভিতর সন্দেহ দূর হয়, ধন্যবাদ ওসমান ভাই। এছাড়াও কমেন্ট করেছেন, আমি নোয়াখালী থেকে আপনার প্রতিটি ভিডিও দেখি, আশা করি রিপ্লাই দিবেন, এই তো রিপ্লাই দিয়ে দিলাম। এছাড়াও কমেন্ট করেছেন, কুয়েত থেকে তালহা বলছি, ওরহান বের কি খবর, ওরহান বে সিজন 7 আসবে। এছাড়াও কমেন্ট করেছেন, বাংলায় কিভাবে দেখবো ওসমান জানালে উপকৃত হব, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থেকে দেখতেছি, আপাতত আপনাকে বাংলা সাবটাইটেল দিয়েই দেখতে হবে। এছাড়াও কমেন্ট করেছেন আমাদেরকে, খুব সুন্দর ছিল ভাই, আমি ঢাকা থেকে মাইমুনা রহমান, ধন্যবাদ বোন। এছাড়াও কমেন্ট করেছেন, ভাই অনেক ধন্যবাদ, আপনার ভিডিও খুব ভালো লাগে, আপনার বিশ্লেষণ এপিসোডের সাথে মিলে যায়, কমেন্টে রিপ্লাই দেবেন প্লিজ। এই তো কমেন্ট করে দিলাম, ধন্যবাদ আপনাকে। এছাড়াও কমেন্ট করেছেন, তুরগুত বে ফিরে আসছে দেখছি, তারপরও খুশিতে আমার বিশ্বাসই হচ্ছে না। আসলে কিন্তু তাই, তুরগুত বে ফিরে আসাতে সিরিজটায় কিন্তু অন্যরকম উত্তেজনা সৃষ্টি হয়েছে। এছাড়াও কমেন্ট করেছেন ইমরান, আপনাকে কমেন্ট করে খুব আনন্দিত হলাম, কারণ আমার কমেন্টের উত্তর দিয়েছেন। সত্যি আপনি বিচক্ষণতার সাথে বিশ্লেষণ করে থাকেন। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকায়। আর আপনাকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এছাড়াও কমেন্ট করেছেন এমডি সোলাইমান, আপনি সব কমেন্ট পড়লে ভালো হয়। এছাড়াও এক ভাই কমেন্ট করেছেন আমিনুল ইসলাম, যিনি বলছেন সাদা দাড়িওয়ালা সংগঠন আর্তুগ্রুল কোনো বিপদে পড়লে সাদা দাড়িওয়ালা সংগঠন সাহায্য করত, কিন্তু তারা ওসমান বের সময় কেন নেই, নাকি ওসমান বের সময় তারা ছিল না, এ বিষয়ে মতামত জানতে চাই। সাদা দাড়িওয়ালা সংগঠন ওসমান বের সময় তো অবশ্যই ছিল, ইতিহাসে ওরহান গাজীর সময় ছিল এবং তারপরেও ছিল। তো এছাড়াও কমেন্ট করেছেন আমাদেরকে ওরহান অ্যান্ড হলুফিরা কি আর ফিরবে না? অবশ্যই ফিরবে, তবে সিজন 7-এ। এছাড়াও কমেন্ট করেছেন, কেমন আছেন ভাই, আপনার কথাগুলো ভালো লাগে ভাই, লাভ you, reply please. ভাই আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য হৃদয় ভাই। এই ভিডিও তো কমেন্ট করে দেবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই পরবর্তী ভিডিওতে দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ।